সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। প্রতিদিনের মতো বরাবর আজকে কিন্তু আমি আবারও তিনটি প্রশ্ন এবং উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। প্রিয় বন্ধুরা, প্রথম যে প্রশ্নটি করব সে প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের মোট কয়টি জেলা মিয়ানমারের সীমানা ঘেঁষে রয়েছে কিংবা মিয়ানমার বর্ডারের সাথে সংযুক্ত রয়েছে? বাংলাদেশের মোট কয়টি জেলা? প্রিয় বন্ধুরা, হয়তো আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তবে যারা জানেন না তাদেরকে জানানোর জন্য কিন্তু আমি আজকে হাজির হয়ে গেছি। প্রিয় বন্ধুরা, তো বাংলাদেশের মোট তিনটি জেলা মিয়ানমারের বর্ডারের সাথে সংযুক্ত রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন উত্তরটি, যে বাংলাদেশের মোট তিনটি জেলা মিয়ানমার বর্ডারের সাথে সংযুক্ত রয়েছে। এবার চলে যাব দ্বিতীয় নম্বর প্রশ্নে। প্রিয় বন্ধুরা, কুমিল্লা, দ্বিতীয় নম্বর প্রশ্নটি হচ্ছে কুমিল্লা ময়নামতি কিসের জন্য বিখ্যাত? কুমিল্লা ময়নামতি আসলে কিসের জন্য বিখ্যাত এটা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদেরকে জানানোর জন্য কিন্তু উপস্থিত হয়ে গেছি। প্রিয় বন্ধুরা, কুমিল্লার ময়নামতি হচ্ছে বৌদ্ধ বিহারের জন্য বিখ্যাত। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, এবার চলে যাব 3 নম্বর প্রশ্ন। এই প্রশ্ন এবং উত্তরগুলো কিন্তু অতি গুরুত্বপূর্ণ, জানা প্রয়োজন। বিভিন্ন রকম চাকরি পরীক্ষাতে কিন্তু এমসিকিউ এসে থাকে, ভাইভাতেও এসে থাকে। তো প্রিয় বন্ধুরা, তৃতীয় নম্বর যে প্রশ্নটি করবো সেই প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের যে স্বাধীনতা ঘোষণা হয়েছিল, এই স্বাধীনতা ঘোষণা মূলত কত সালের কত তারিখে করা হয়? জি বন্ধুরা, স্বাধীনতা ঘোষণার ইশতেহার যেটা, সেটা কত সালে কিংবা কত তারিখে করা হয়? তো প্রিয় বন্ধুরা, এর উত্তরটি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা ইশতেহার করা হয় 3রা মার্চ, মানে মার্চ মাসের 3 তারিখ 1971 সালে। আশা করি উত্তরটি পেয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, যারা পাশে ছিলেন পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন এবং অবশ্যই ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।